তো স্বপ্নে অজগর সাপ দেখা এর কয়েকটি ব্যাখ্যা আমরা পেয়েছি। তার মধ্যে একটি হচ্ছে এটি বড় ধরনের কোনো শত্রুতার একটি ইঙ্গিত দিচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে স্বপ্নে কোনো মানুষ যদি অজগর সাপ দেখেন, স্বপ্নে অজগর সাপ দেখলে এর ব্যাখ্যাটি কি হতে পারে এই বিষয়ে আমরা কথা বলবো। ইসলামিক স্কলার যারা ছিলেন তেনারা বলেছেন স্বপ্নে অজগর সাপ দেখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। সেই জন্য আমি এই স্বপ্নটি নিয়ে আজকে কথা বলবো। আপনারা সকলেই মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করবেন। মূলত স্বপ্নে সাপ দেখা এটি অনেকেই দুঃস্বপ্ন বলেই বলেছেন। এই অর্থগুলো ভালো, সচরাচর ভালো হয়নি। তো স্বপ্নে অজগর সাপ দেখা এর কয়েকটি ব্যাখ্যা আমরা পেয়েছি। তার মধ্যে একটি হচ্ছে এটি বড় ধরনের কোনো শত্রুতার একটি ইঙ্গিত দিচ্ছেন, অর্থাৎ আপনার গোপনে আপনার পেছনে বড় কোনো শত্রু আপনার জন্য ষড়যন্ত্র করছেন, এটার একটি ব্যাখ্যা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে অজগর সাপ যদি দেখেন যে অজগর সাপ আপনাকে আক্রমণ করছেন, তাহলে এটি হতে পারে এমন যে এমন শত্রু বা বিপদ আছে যা সরাসরি আপনাকে ক্ষতি করতে পারছে না, বরং আপনার পেছন থেকে, আপনার পেছনে থেকে তারা আপনাকে ক্ষতি করার জন্য তারা চেষ্টা করছেন। তৃতীয়ত, আপনি যদি স্বপ্নে দেখেন যে এই অজগর সাপটিকে আপনি ভয় পেয়ে গেছেন, তাহলে এর ব্যাখ্যা হতে পারে যে আপনি বাস্তবে আপনার যে শত্রু আছে তাদের সাথে আপনি মোকাবেলা করতে পারবেন না, বরং আপনি আপনার শত্রুর কাছে আপনি হেরে যাবেন। আপনার শত্রুরা আপনার উপর জয়ী হয়ে যাবে, অর্থাৎ তারা আপনার বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি করতে পারে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি অজগর সাপ আপনার সামনের দিকে আসছেন, আপনি এই সাপটির মোকাবেলা করছেন, তাহলে এটা অর্থ হতে পারে যে বাস্তবেই পৃথিবীতে আপনার যারা দুশমন রয়েছেন, যারা আপনার শত্রু রয়েছেন, তারা আপনাকে কাবু করতে পারবে না, বরং আপনার এই শত্রুগুলো আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শত্রু থেকে আপনাকে হেফাজত করবেন। এটার একটি ব্যাখ্যা এরকম হতে পারে।
এবং আপনি যদি দেখেন যে আপনি ওই সাপটিকে হত্যা করে ফেলেছেন, আপনি সাপটিকে মেরে ফেলেছেন, তাহলে এটি চমৎকার একটি অর্থ দাঁড়ায়। এটি হতে পারে যে আপনি আপনার শত্রুকে পরাজিত করে দিয়েছেন। এবং আপনি যদি দেখেন যে অজগর সাপ আপনার ঘরে চলে আসছে, অর্থাৎ আপনি যেই ঘরে থাকেন এই ঘর বাসাতে অজগর সাপ চলে আসছে, তাহলে বুঝতে হবে যে আপনার পরিবারে আপনার প্রিয় মানুষ যারা আছে তাদের সাথে আপনার একটি সম্পর্ক দূরত্ব হয়ে যেতে পারে, তাদের সাথে আপনার একটি মনোমালিন্য অথবা একটি ভুল বোঝাবুঝি হওয়ার কারণে আপনার প্রিয় মানুষগুলোর সাথে আপনার সম্পর্কটা একটু দূরত্ব হয়ে যেতে পারে। তো যখনই আমরা স্বপ্নে অজগর সাপ দেখব, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ঘুম থেকে ওঠার পরে আউযুবিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে আমরা তাওবা ইস্তেগফার করব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সব ধরনের শত্রু থেকে, আমাদের দুশমনগুলোর দুশ্মনী থেকে, শত্রুতামি থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।